বিশ্বাস হলো মনের এমন একটি অবস্থা যেখানে কোনো কিছুকে সত্য বা সঠিক বলে মনে করা হয়, প্রমাণ থাকুক বা না থাকুক। এটি মানুষের মানসিক অভিজ্ঞতা, মূল্যবোধ, সংস্কৃতি এবং আবেগের উপর ভিত্তি করে তৈরি হয়। বিশ্বাসের কয়েকটি দিক হলো, এক নম্বরে ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাস। ধর্ম বা আধ্যাত্মিকতার উপর বিশ্বাস মানুষকে ঈশ্বর, সৃষ্টি এবং জীবনের অর্থ সম্পর্কে ধারণা দেয়। উদাহরণস্বরূপ, ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস রাখা, যা কোনো প্রমাণ ছাড়াই অনেকের মনে শক্তি ও ভরসা যোগায়। দু নম্বরে ব্যক্তিগত বিশ্বাস। এটি মানুষের নিজের জীবন বা চারপাশের পরিবেশ নিয়ে ধারণা তৈরি করে। যেমন, একজন ব্যক্তি বিশ্বাস করতে পারে যে সে কঠোর পরিশ্রম করে তার জীবনে সাফল্য এনে উপস্থিত করবে। তিন নম্বরে সম্পর্কের বিশ্বাস। যখন আমরা কাউকে বিশ্বাস করি, তখন আমরা মনে করি সেই ব্যক্তি আমাদের প্রতি সৎ এবং বিশ্বস্ত থাকবে সারা জীবন। এটি বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা এবং পারিবারিক সম্পর্কের ভিত্তি গড়ে তুলতে বিশেষ সাহায্য করে। বিশ্বাসের গুরুত্ব: আত্মবিশ্বাস বাড়ায়। নিজের প্রতি আস্থা থাকলে মানুষ আরও দৃঢ় হয়ে কাজ করতে পারে। মানসিক স্থিতি দেয়। কঠিন সময়ে বিশ্বাস মানুষকে সাহস যোগায়। সম্পর্ক দৃঢ় করে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক স্থায়ী হতে পারে না। বিশ্বাস তখনই শক্তিশালী হয় যখন এটি যুক্তি, অভিজ্ঞতা এবং অনুভূতির সঙ্গে বা সাথে সমন্বিত থাকে। তবে অন্ধবিশ্বাস মানুষকে ভুল পথে চালিত করতে পারে। তাই বিশ্বাসের পাশাপাশি সচেতনতা এবং যুক্তির প্রয়োজন রয়েছে। ধন্যবাদ।